আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার টালি অফিস সংলগ্নে ২০ ফিট রোডের সাথে এই বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ ২.৭৫ কাঠা। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি হবে, ঠিক আছে। এই বাড়িটি বিক্রি হবে, জমির পরিমাণ ২.৭৫ কাঠা, কাগজে আছে ৩ কাঠা, ঠিক আছে। দুই দিক দিয়ে রাস্তা আছে বাড়িটির, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আছে ১০ ফিট, এদিকে আছে ২০ ফিট। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাড়িটি বিক্রি হবে সাড়ে তিন তলা, জমির পরিমাণ ২.৭৫ কাঠা, কাগজে আছে ৩ কাঠা, রাস্তা ছেড়ে ২.৭৫ কাঠা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পশ্চিম ধানমন্ডি রায়েরবাজার টালি অফিস সংলগ্নে সাড়ে তিন তলা বিশিষ্ট বাড়িটি। এই সেই বাড়িটি, বাড়ির দুই দিক দিয়ে গেট আছে, খুবই সুন্দর বাড়িটি। আমি বাড়ির সীমানা দেখাচ্ছি, বাড়ির সীমানা এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটি দুই দিক দিয়ে রোড আছে। সাড়ে তিন তলা বিশিষ্ট ২.৭৫ কাঠার মধ্যে।